নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওটা পুরো বেলা একটা থেকে শুরু করলাম, কারণ আজকে সকাল থেকে অনেকটা ব্যস্ততার মধ্যেই ছিলাম। আর তোমাদের দাদা যেহেতু আজকে বেড়াতে বেরিয়ে যাচ্ছে, রাত্রেবেলা যাবে, ও রাত্রে মানে যাচ্ছে, তাই আজকে দুপুরবেলা স্নান টান সেরে ঠাকুরের পুজো করে ঘরের কাজকর্ম সেরে রান্না বান্না সেরে আর এখন যাচ্ছি একটু কালী মায়ের কাছে পুজো দিতে। মা কালীকে না জানিয়ে হলে হয়, ঘর থেকে একজন বেরোচ্ছে আর কি, তাই মা কালীর কাছে একটু পুজো দিতে যাচ্ছি, আর সঙ্গে ও আছে আর কি। আর ছেলে গেছে আজকে স্কুলে, আর আজকে এসে দিদি ঘরে, দিদি আর দিদির ছেলে এসে তারা ঘরে আছে, ওদেরকে রেখে দিয়ে আমি তোরা বস, আমরা এখন ঠাকুরকে একটু পুজো দিয়ে আসি, এসে তারপর খাওয়া দাওয়া করবো। ওকে বলেছি যদি হয় তো তোরা খেয়ে নিতে পারিস, কিন্তু আমাদের আসতে দেরি হবে, তাই ওদেরকে খেয়ে নিতে বলেছি। দেখা যাক কখন আসি, এসে তারপর আমরা খাওয়া দাওয়া করবো। চলো যাই এখন মায়ের দর্শন নিয়ে আসি। চলে এলাম মন্দিরে পুজো দিতে। তবে মন্দিরে এসে দেখি প্রথমে মন্দিরের গেট বন্ধ। আর ভাবলাম হাই বাবা, এখন এলাম মন্দিরের গেট বন্ধ, পুজো কি তাহলে হয়ে গেছে মনে ভাবছিলাম। তোমার দাদা বললো তাহলে চলো পালিয়ে চলো, সন্ধেবেলা আসবো ওখানে পুজো দিতে। আমি না তুমি দাঁড়াও, আমি দেখি মন্দিরের গেট বন্ধ এবং কী ব্যবস্থা হয়েছে সেখানটা আগে দেখে আসি, তারপর তার যাবো, এসেছি ফিরে যাব না। তারপর গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে মন্দিরের পেছন দিকে গিয়ে দেখি যে না, মন্দির তো অবশ্যই খোলা আছে, যে সামনে গেটটা পুরোটাই বন্ধ, আর পেছন দিকে একটা আটচালা মতো আছে, ওখানটা ঠাকুরের ঘরটা নিয়ে চলে গেছে, কারণ মন্দিরের ভেতরে হচ্ছে কাজ, তাই মায়ের মন্দিরটা বন্ধ, এখানে নিয়ে চলে এসেছে ঘরটাকে, এখানে এনে মায়ের মানে পুজো হচ্ছে। আর বললো যে একটু দাঁড়াও পুজো দেবো, এখানে মানে মায়ের ভোগ দেওয়া হয়েছে আর কি, তাই মায়ের ভোগের জন্য সবাই বাইরে ওয়েট করছিলো, আমরাও দাঁড়িয়েছিলাম খানিকটা সময় ধরে দাঁড়িয়ে থেকে, তারপর মায়ের ভোগ দেওয়া হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই আমাদের পুজোটা নিল। দুপুরবেলা যেহেতু একবারে ফাঁকা, আর মায়ের তো ভোগ সেই সময় হয়, সচরাচর মায়ের ভোগ তো দর্শন হয় না, মানে এই সময়টা আসাই হয় না আর কি, মানে খুবই কম আসা হয় এই টাইমটা। আর আমরা এসে পড়েছি এই টাইমটা, আর মায়ের ভোগও পেয়ে গেলাম। আর আমি নিজেই যেতে চাইলাম যে দিদিভাই আমাকে একটু মায়ের ভোগ দাও, মানে আমাদের কালী মায়ের ভোগ আমি মানে পাই না, ভাগ্যেও একদম নেই, মানে কারো ভাগ্যে না থাকলে এই ভোগ পাওয়া যায় না। তাই পুজোটুকু দিলাম, দিয়ে তোমাদের দাদার নামেই পুজো দিলাম, পুজো দিয়ে মায়ের ভোগ একটুখানি চেয়ে নিলাম, নিয়ে আর এখানে ঠাকুরের মানে পাশাপাশি যে আরও যেসব মন্দিরগুলো আছে সেগুলোকে একটু প্রণাম সেরে নিলাম। আর প্রচণ্ড রোদ আর যা গরম উঠেছে কি বলবো, নিজের মেঝে যে মেঝেগুলো আছে পা পাতা যাচ্ছে না, এত গরম আর কি। যাই হোক করে ঠাকুর প্রণামটা সেরে নিয়ে এবার বাড়ি ফিরবো, কারণ সেখানে দিদি দিদির ছেলে ওয়েট করছে, আমরা গেলে তবে তারা খাবে আর কি। সেই জন্যই বললাম তাহলে পুজো যেখানে হয়ে গেছে তাদের ঘরে চলো। তোমাদের দাদার নামে পুজোটুকু দিয়ে নিলাম, নিয়ে এবার ঘরের দিকে।
সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের দিকে আজকে দিদির ছেলেকে বলেছি এই ফোনের গেম টেম সব বন্ধ কর, আজকে ভাইকে তুই পড়া, তুই পড়াটা ঝালিয়ে নে, নাহলে না পড়ি পড়ি না তুইও সব পড়া ভুলে যাবি। সেই জন্য ওকে পড়তে বসিয়েছি ওর দাদার কাছে। আর দাদার কাছে পড়া মানে তো চলছে হাসি ঠাট্টাটাই বেশি দেখতে পাচ্ছি আর শুনতে পাচ্ছি, পড়া শুনতে পাইনি, শুধু হাসছে দুজনে মিলে। আমি তাদের সামনেই বসে আছি, ও ওকে পড়াচ্ছে, আমি ওদের সামনেই বসে আছি, আমি লক্ষ্য করছি কী করে না করে, এই অবস্থা। বাড়িতে একটা দাদা থাকলে ভাইদেরকে তো এরকম পড়াতেই পারে, তাই না?
এখন রাত আটটা মতো বাজে, আর ওই যে ওখানে ছেলেকে পড়াচ্ছে, আজকে ওকে দায়িত্ব দিয়েছি পড়ানোর। এখানে রান্না বান্নায় যে আটটা বাজে, তোমাদের দাদা আজকে বেরিয়ে যাবে, সাড়ে নটার দিক করে বেরিয়ে যাবে বললো আর কি। আগের বারে বেরিয়েছিল মানে সেই রাত দুটোর সময় বেরিয়েছিল, কিন্তু এবারে বলে না রাত্রেবেলা বেরোবো না, এবারে নাকি একবার রাত দশটার মধ্যে বেরিয়ে যাবে ঘর থেকে, সারা রাত গাড়ি চালাবে। বুঝতে পারছো কি অবস্থা, কি সাহস মনের মধ্যে। যাই হোক, ও বেরিয়ে যাবে, তার আগে ওকে কিছু রান্না বান্না করে দিতে হবে। রান্না বলতে দুপুরবেলা অনেকটাই ভাত করেছিলাম, দুপুরবেলা দিদিরা ওরা আসবে, হঠাৎ করে প্ল্যান করে যে তোদের বাড়িতে যাবো। আমাদের সকালবেলা রান্না বান্না হয়ে যায়, ছেলেরা স্কুলে খেয়ে যায় বলে আমি চলে যাই, রান্না হয়েছে তো কী হয়েছে, তো আবার ভাত বসাবো ওখানে বলে সকালে যা রান্না বান্না হয়েছিল সেটাগুলো ছিল, আবার ওদের জন্য বেলার দিকে আবার একটু ভাত বসালাম। সেই ভাতের অনেকটা ভাত পড়ে আছে, মানে যা ভাত বসিয়েছিলাম যাই ও খেতে আসেনি, তাই ওরা মা ছেলে দুজনে খেয়েও অনেকটা ভাত পড়ে আছে। তাই দেখছি অনেকটা ভাত যেহেতু আর ভাত করবো না, ওই ভাতটাকে ভালো করে গরম করে দেবো। গরম করবো, দুপুরে তরকারি মাছ সবই পড়ে আছে, গরম করে দেবো, ও তার খেয়ে চলে যাবে। আর আমরা তিনজনে খাবো, দিদির ছেলে আছে, আমি আমার ছেলে তিনজনে মিলে খাবো। তাই আমাদের জন্য কিছু অল্প রান্না করবো, ভাত যা আছে হয়ে যাবে, দেখি আর কি করা যায়, একটু ডাল আলু আর ডিম করলেই হয়ে যাবে। তাই রান্না বান্না এই অবস্থা। ও এখন বেরিয়েছে কোথায় তাই জানি না, আসবে, এলে ভাতটুকু গরম করে দিয়ে ওকে খেতে দিয়ে দেবো। তাই চলে যাবে, তিন চার অনেকদিন থাকবে না, জানি না কি হবে, আর কেমন একটা যেন হচ্ছে। যাই হোক, ও সব কিছু গোছগাছ হয়ে গেছে, রেডি হয়ে গেছে, আর দেখা যাক কি হয়।
এই যে বেরোতে বেরোবে আর কি, তার সরঞ্জাম রেডি হচ্ছে, ব্যাগপত্র লাগেজপত্র বাইকে বাঁধছে আর কি, বাইক নিয়ে যাবে, বাইক ট্যুর। অনেকক্ষণ কোথায় চলে গেলো, সন্ধ্যে থেকে কোথাও ছিল না, ফোন করে ডাকলাম আমি, তুমি যে বেরোবে তোমার লাগেজপত্র রেডি করোনি, খাওনি, কখন কি করবে? বলে কোথায় গিয়েছিলো, যাই হোক দরকারি কাজে। আর এখানে তার লাগেজপত্র বাইকে ভালো করে বাঁধছে, না না বেঁধে নিলে হয়তো কোথাও রাস্তাঘাটে পড়ে যাওয়ার ব্যাপার থাকে, তাই ভালো করে এটা এঁটে সেঁটে বেঁধে নিচ্ছে। বেঁধে নিয়ে এবার ওকে খেতে দেবো। আর ও বেরোবে একটু পরেই, মানে সাড়ে নটার দিক করে বেরিয়ে যাবে রাত্রে। আর ওকে নটা আমার সাড়ে আটটা নটা নটার মধ্যে খেতে দিয়ে দেবো আর কি। খেয়ে নিয়ে ও তার চলে যাবে, আমরা একটু রাত করে খাবো। আর খেতে পারবে কি না জানি না, কারণ কোথাও বেরোনোর আগে টেনশান চিন্তা, সত্যি খাওয়া ফাওয়া একদমই ভাল লাগে না খেতে, যেন মনে লাগে না খাই বলে। তবু এক গাল ভাত দেবো খেতে।
এই বেরিয়ে ওখানে তাড়াতাড়ি চল।
এটা সে সামনে এটাকে করার জন্য।
এইটা নিয়ে বাবু, ঘড়ি দেওয়ার হেডফোন, ঘড়ি হেডফোন।
ওকে, তুই
না না তারের।
আর একটা ফোন কোথায়?
সেই ফোনটা নিয়ে।
সোফায় রাখলাম তো।
কি ওই তো হেডফোন ওখানে বিছানার মধ্যে।
ওইটা নেবে না সে ছোটোটা নেবে?
না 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 তারের তারের।
তারেরটা নেবে কেন? ছোটোটা ভালো না?
না, ও ছোটটা নয়েজ টানে, ওটা নয়েজ টানে।
মানে
মানে তার মধ্যে কোনো হাওয়া, মানে নয়েজ ক্যান্সেলেশন আছে, ওটা বুঝবে না। ওরা বোঝাতে গেলে সময় চলে যাবে,
সেটা কি নয়েজটা মানে কি হাওয়া ঢুকতে হবে? হাওয়া ঢুকতে হবে।
তোমাকে বোঝাতে গেলে সময় চলে যাবে।
আচ্ছা,
যাকে বোঝায় বুঝে নিয়েছে কি বলতে চাইছে।
ঘড়িটা তো ওখানেই আছে দেখ।
তুই তো দাঁড়িয়ে আছিস,
বাবা গো,
চলে যাবে না তো?
ম্যাগনেট এই একটা কোথায় ম্যাগনেট আছে?
খেয়ে নিয়ে রেডি সেডি হয়ে গেছে, ও এবার বেরিয়ে যাবে আর কি। আর ওর সঙ্গে যাবে এই একটা ভাই, মানে ওর থেকে অনেকটাই ছোটো, আর ভাই হয় আর কি, সেও যাবে। আর সকালবেলা যে পুজো দিতে গিয়েছিলাম মায়ের কাছে, তারই কিছু ফুল আর সিঁদুর সেটাই কী করলাম, মানে গাড়ির মধ্যে সামনে লাগিয়ে দিলাম। আর কিছু ফুল ওদের কাছে দিয়ে দিলাম আর কি, মায়ের মানে চরণের ফুল দুজনের কাছে একটু করে দিয়ে দিলাম যে এইটা তোমাদের সঙ্গে রেখে দিও। আর ওরা রেডি হয়ে গেছে, এবার ওরা বেরিয়ে যাবে। এতক্ষণ কিছু হয়নি, এবার যখন তোমাদের দাদা বেরিয়ে যাচ্ছে তখন যেন আমার মনটা সত্যি খুবই খারাপ লাগছে, একদম কিছু ভালো লাগছে না যেন। চলে যাচ্ছে, কিন্তু চলে যাওয়ার সময় কিছু বলাটা যাবে না, খারাপ লাগবে আর কি। সেজন্য কিছুই বললাম না। মনের ভেতর খুবই কষ্ট হচ্ছে, চলে যাচ্ছে। আবার মনের মধ্যে একটা ভয়, টেনশান, চিন্তাও কাজ করছে যে সারা রাত গাড়ি চালাবে, কী করবে জানি না। যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আজকের ভিডিও তোমাদের কারো ভালো লাগে প্লিজ একটা লাইক করো, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ওই যে দূরে চলে গেল ওরা, টাটা, চলো রাখলাম।